আগামীকালই একুশে জুলাই, আর এটা হচ্ছে ঐতিহাসিক একুশে জুলাই, যে কোনো নর্মাল জনসমাবেশ না, ঐতিহাসিক জনসমাবেশ। আর সেই উপলক্ষে কিন্তু দূর দূরান্ত থেকে, কখনো বাঁকুড়া থেকে, কখনো মুর্শিদাবাদ থেকে, কখনো ডায়মন্ড হারবার থেকে, বিভিন্ন প্রান্তে প্রান্ত থেকেই কিন্তু কর্মী সমর্থকরা কাতারে কাতারে আসছে। তারা শুধু আসছেই না, তাদের জন্য আলাদা করে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি স্বাস্থ্য, অর্থাৎ দূর দূরান্ত থেকে যেহেতু আসছে তাদের যাতে শরীরে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য কিন্তু স্বাস্থ্য শিবির রয়েছে, আবার ক্যাম্প মোতায়েন করা হয়েছে। এবং আমি যে মুহূর্তে যে ক্যাম্পে দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, অর্থাৎ ধর্মতলা চত্বর থেকে নেতাজি ইন্ডোর যে স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামেই যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র রয়েছে সেই ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের বারো নম্বর যে গেট রয়েছে সেই বারো নম্বর গেটের কাছেই কিন্তু এই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর খাবার পাতে কিন্তু দেখা যাচ্ছে ডিম আর ভাত। ডিমটা কিন্তু সবার প্রথমেই চোখে পড়ছে। এর আগেও যতগুলো জনসমাবেশ হয়েছে তারা সকলেই কিন্তু যারা মূল উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু খাবারের আয়োজন করেছিল। খাবারে কিন্তু ছিল মূলত ডিম ভাত, পাশাপাশি কিন্তু সয়াবিন, সাথে কিন্তু অল্প আধটু একটি তরকারি। আমরা কথা বলবো যারা একদম দূর দূরান্ত থেকে এসছে, শুধুমাত্র তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিচ্ছে এবং তাকে এক ঝলক দেখার জন্য, অর্থাৎ বলা বাহুল্য যে আবেগের একুশে জুলাই, এ বিষয়ে আমরা যারা দূর দূরান্ত থেকে এসছে তাদের সাথে একটু কথা বলে নেব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোথা থেকে এসছে, কেন এসছে?
পুরুলিয়া জেলা থেকে এসেছি, মিটিং শুনতে এসেছি। হ্যাঁ হ্যাঁ ওকে দেখতে এসেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেমন লাগছে? প্রতি বছরই আসে?
না না, এবছরে প্রথম। ভালো লাগছে, ভালো লাগছে।
কতজনে এসেছে,
আমরা তিরিশ জন এসেছি পুরুলিয়া জেলা থেকে।
কিভাবে এলে,
ট্রেনে এসেছি আমরা।
আসতে কোনো অসুবিধা হয়?
না না না, হয়নি। ঠিক ঠিক।
কি খেলেন, কি কি
ডিম ডিম ভাত খেয়েছি, ডিম ডাল, হ্যাঁ ওইটাই খেয়েছি, আর কিছু।
খাওয়া দাওয়া ঠিকঠাক ছিল?
ঠিক হ্যাঁ ঠিক, খাওয়া দাওয়া।
থাকবেন কোথায়?
এখন ওই রুমে থাকবো। হুম।
আপনার নাম?
অমিতা হাঁসদা।
কি কি খেলেন,
আলু আর সয়াবিন বড়ি আর ওই কী বলে পটল, আর ডাল আর ভাত। আর ঝালদার থেকে।
কোথা থেকে এসছে, কতক্ষণ সময় লাগলো?
খেতে খেতে আসতে ওখান থেকে প্রায় ধরুন সন্ধে পাঁচটায় চেপেছিলাম, এখানে সকাল ছটাতে, বারো তেরো ঘন্টা।
হ্যাঁ, মানে আসতে আসতে
হুম।
কি কারণে ঠিক এত দূর দূরান্ত থেকে এখানে আসা, কারণটা কি?
ধর্ম, এই ধর্মতলা চলো বলায় এইটাই সবাই এসেছে আর কি।
আপনার নাম?
লক্ষণ গড়াইতে।
কোথা থেকে এসছে?
পুরুলিয়া থেকে।
খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, খাবার খাচ্ছি, ডিম ভাত, পটল আলু কুমড়োর তরকারি।
কেমন লাগছে এখানে?
খুব ভালো, খুব ভালো। দিদি এত সুন্দর ব্যবস্থা করেছে, দিদিকে ধন্যবাদ। দিদি লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর জন্য অশেষ অশেষ ধন্যবাদ মহিলাদের তরফ থেকে।
দিদিকে এক ঝলক দেখার জন্য আপনার এত আবেগ যে আপনি এত দূর থেকে এলেন,
এ- এত আবেগ দিদি আমাদের মহিলাদের জন্য এত কিছু করেছে, দিদির জন্য আমাদেরকে আরও কোথাও যদি যেতে হয় আমরা সেখানেও যেতে রাজি আছি।
কোথায় কিসে করে এসছে,
আমরা প্রথমে গ্রামের থেকে বাসে আদ্রা, আদ্রা থেকে ট্রেনে হাওড়া, হাওড়া থেকে লঞ্চে করে বাবুঘাট, বাবুঘাটের থেকে এখানে হেঁটে
কতক্ষণ ধরে আসতে লেগেছে, মানে কতটা সময়?
আসতে লেগেছে। আমরা চার চারটা কুড়িতে চেপেছি রূপসী বাংলা, এ না না এ আপনার পুরুলিয়া এক্সপ্রেস।
আপনার নাম?
আমার নাম সরল মাহাতো, প্রেসিডেন্ট কাশীপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস।
ঝাড়গ্রাম জেলা থেকে জঙ্গলমহল থেকে এসেছি। ওই একুশে একুশে জুলাই শহীদদের শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য। আর আমি প্রতি বছর আসি, আমি প্রতি বছর ব্রিগেডেও আছি, আর প্রতি বছর আমরা এই একুশে জুলাই পালন করতে আসি।
প্রতি বছরই কি আপনি?
আমার এই মমতা ব্যানার্জি আমাদের অনুপ্রেরণা, মমতা ব্যানার্জি আমাদের সব কিছু। উনি উনি আমাদেরকে পথ দেখিয়েছেন, উনি আমাদেরকে যা উপদেশ দেন আমরা সেই সেই মতো পালন করি। আমি সব আমরা সব সময় বুথ লেভেলে কাজ করি, আর বুথ বুথ থেকে আমরা মমতা মানে মমতা দিদি কাজ যেগুলো দেন, উপদেশগুলো আমরা সব কর্মীদের কাছে বা দিদি কী বার্তা দেন সেইটাই আমরা শুনব। মনে হচ্ছে ছাব্বিশে যে লোকসভা বিধানসভা ভোট আসছে, ওই তার থেকে প্রস্তুতি নেওয়ার জন্য ওই বার্তা দেবেন মনে হচ্ছে, আমার মনে দৃঢ় বিশ্বাস। তার আমার নাম আশিস কুমার পাল, আমি বুথ সভাপতি।
কথা বললাম দূর দূরান্ত থেকে যে ভক্তরা আসছে, অর্থাৎ কর্মী সমর্থকরা আসছে, তাদের মুখে কিন্তু একটাই বলি, শুধুমাত্র একটা বার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখব। তাদের অনুপ্রেরণায়, তার অনুপ্রেরণায় কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে হাজার টাকা হয়ে গেছে। মহিলাদের যথাযথ যতটা সুবিধা দেওয়া সম্ভব সবাই সবটাকে সবটাই দিয়েছে। পুরুলিয়া থেকে এসছে, বাঁকুড়া থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, এসে কিন্তু তারা এত দূর থেকে এসছে, তারা যথেষ্ট পরিমাণে হাঁপিয়ে গেছে এবং তাদের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। পাতে ছিল ডিম, কখনো সয়াবিন, কখনো পটলের তরকারি, কখনো ডাল। তারা কিন্তু তৃপ্তি ভরে খাচ্ছে এবং কালই যে ঐতিহাসিক একুশে জুলাই তার জন্য নিজেকে প্রিপেয়ার করছে এবং এই ঐতিহাসিক একুশে জুলাই যাতে ভালোভাবে হয়ে যায় সেটিরও কিন্তু শুভ কামনা করছে, এমনটাই কিন্তু আমরা কথা বলে জানলাম। আপনারা কি বলছেন, আপনারা কি ভাবছেন? ঐতিহাসিক একুশে জুলাইয়ের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।